আছো সবাই? আজকে প্রথমবার লাইভে আসলাম।
না দে।
হ্যাঁ রমা, আরে না, এটা ধরাই দিয়েছে আমার হাতে, বিরাট শ্বাস করে নিছি। কে কোথায় আসো চলে আসো, লাইভে যুক্ত হও। লাইভে যুক্ত হয়ে সবাই একটু কমেন্ট করো বেশি করে।
তুই কোনে?
লাইভে আছে।
এই যে কি খড়কুটো আনছিস কেন?
আমি আনিনি। এই বন্ধুরা চলে আসো, চলে আসো তাড়াতাড়ি ফটাফট দেখি।
আসে বাল ছাড়া নেই। তুই গোট জানা দে।
প্রথমবার লাইভে আসলাম, দেখা যাক জীবনে প্রথমবার।
ওই সর, সাফ করতে দে।
তোমরা কে কি গান তাই বলো। আমি যারে বাসতাম ভালো সেই মেয়েটা লুবি, আমি যারে বাসতাম ভালো সেই মেয়েটা লুবি,
কেটা বলছে তোমার বাসতে তারে ভালো?
আমার জীবন থেকে না, আমার হৃদয় থেকে মুছে ডিলিট করছি কাল নাগিনীর ছবি। একজন ওয়াচিং এ আছে, thank you, thank you watching এ, প্রথম ওয়াচিং এ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। চলে আসো সবাই, কে কোথায় আছো লাইভে যুক্ত হও। পিঠা খাবা? পিঠা
গলা খারাপ হয়ে যায় মিষ্টি খালি,
এ চলে গেল কেন?
মিষ্টি খালি গলা খারাপ হয়ে যায়,
একজন আইছিল তা চলে গেছে।
লজ্জা হয়ে যায়।
আমার হৃদয় থেকে ডিলিট করছি কাল নাগিনীর ছবি, আমি যারে বাসতাম বলো সেই মেয়েটা লুবি। হ্যাঁ গাইস, কমেন্ট করো, কমেন্ট করো। ওয়াশিং আসে আবার চলে যাচ্ছ কেন? কমেন্ট করো। অনেক রাত হয়েছে বুঝতে পারছি, এত রাতে অনেকে অনেক কম মানুষ অনলাইন থাকে। Hello guys, guys.
12টা বাজে।
আমি যারে বাসতাম ভালো সেই মাইয়াটা লুবি।
বলো বলো, সবাই একটু কমেন্ট করো, যারা যারা আসছে একটু যুক্ত হচ্ছে একটু কমেন্ট করো। বুঝতে পারছি এত রাতে অনেক অনেক কম মানুষ থাকে লাইনে। গাইস প্রথমবার লাইভে আসলাম, একটু রেসপন্স করো সবাই, ওকে? পিঠা খাচ্ছি, গান গাবো, গান। যারা যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করো, দেখা যাক ইউটিউবে কেমন রেসপন্স আসে। এই গাইস বলো কে কেমন আছো সবাই? রাত অনেক হয়েছে। আমি যারে বাসতাম ভালো সেই মেয়েটা লুবি, তারে হৃদয় থেকে ডিলিট করছি কাল নাগিনীর ছবি। কমেন্ট করো একটু, সবাই একটু কমেন্ট করো ফটাফট দেখি।
গাইস একটু কমেন্ট করো কে কে আছো লাইনে। 10 মিনিট লাইভে থাকবো, তারপর বেরিয়ে যাবো। আর 3 মিনিট। ওকে হে গাইস, কে কেমন আছো সবাই একটু কমেন্ট করবা। কেমন আছো বলো, ভালো আছো? হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? আরে কারেন্ট চলে যায়। আরে আরে কি হচ্ছে, কি হচ্ছে? হ্যাঁ, ওরে আমি যারে বাসতাম ভালো, সেই মেয়েটা লুভি। এ এটা কোন জায়গায় প্রবলেম হচ্ছে? যা বন্ধই করে দিলাম। ধরো লাইটটা আবার আনবো। এত সমস্যা হলে কি করে হবে, খালি সমস্যা সমস্যা। এই যারা যারা একটু অনলাইনে আছে একটু কমেন্ট করবে, ওকে? আর 1 মিনিট থাকবো, তারপরে ঘুমিয়ে যাবো।
কে কে সাবস্ক্রাইব করবা দেখি, সাবস্ক্রাইব করো, আমি নাম লিখবো। ওকে, দেখি দেখি সাবস্ক্রাইব করো আর কমেন্টে করো আমি সাবস্ক্রাইব করেছি। ওকে, কমেন্ট করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে কমেন্ট করো। যারা লাইভে আছো ফটাফট সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে লাইভ কমেন্ট করে জানাও যে আমি সাবস্ক্রাইব করেছি। তোমার নামটা এখনই লিখে দেবো। করা হয়ে গেছে। Kallol Majumdar, thank you so much, thank you so much Kallol Majumdar, subscribe করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনই তোমার নামটা লেখা হবে, খাতাটা কোথায় আছে? কল্লোল মজুমদারকে অসংখ্য ধন্যবাদ, প্রথম কমেন্ট করেছে। কোথা থেকে দেখছো কল্লোল মজুমদার ভাইয়া? অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। ওকে, কিয়া নিউ দিল্লি ব্রাদার, কি কাজ করো কল্লোল মজুমদার? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তোমার মেসেজটা আমি পিন করে দিচ্ছি। ওকে, যারা যারা লাইভে আছো অসংখ্য ধন্যবাদ, সবাই একটু কমেন্ট করো। আর প্রত্যেকের নাম লেখা হবে, হ্যাঁ, যারা যারা কমেন্ট করবে সাবস্ক্রাইব করবে নাম লেখা হবে। এক ভাই আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছে, কল্লোল মজুমদার বলছে করা হয়ে গেছে। আর যারা আছো লাইনে সবাই একটু কমেন্ট করো।
ওকে, সবাই একটু কমেন্ট করে জানাও। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফটাফট সাবস্ক্রাইব করো। এখানে পড়াশোনা করি 2 বছর হলো আসছি। আচ্ছা ভাই কল্লোল মজুমদার, তুমি কি পড়াশোনা করো, কি কোন কোন ক্লাসে বা কোন ইয়ারে পড়ছো একটু জানাবে। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছো, আমাকে ওয়াচিং করছো, সকলকে অনেক অনেক ভালোবাসা। আর সবাইকে অনুরোধ করব লাইভটাকে শেয়ার করে দিও, আর লাইভটাকে অবশ্যই শেয়ার করে দাও, এক্ষুনি শেয়ার করে দাও। আর একটু কমেন্ট করো, একটু বেশি করে কমেন্ট করো যারা যারা আছো। কল্লোল ভাই, ভাই না দাদা, আমি ছবিটা দেখে বুঝতে পারছি না, তো যাই হোক, তুমি কোন ক্লাসে পড়ো আর তোমার কলকাতায় কোথায়? CSE certificate intelligence and mechanic, হ্যাঁ, machine learning third year. Wow, অনেক ভালো, অনেক ভালো করা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, যারা যুক্ত আছে সবাই একটু কমেন্ট করবে, যারা যুক্ত আছে সবাই একটু কমেন্ট করবে। কলকাতায় তোমার কোথায় বাড়ি একটু বলবে, কল্লোল মজুমদার একটু বলবে তোমার বাড়ি কোথায় কলকাতায়। এই মুহূর্তে আমি খাতাটা আনিনি, আমি প্রতিদিন লাইভে আসবো, ওকে, প্রতিদিন আজকে থেকে চালু করলাম। এই মুহূর্তে যারা যারা লাইনে আছে সবাই একটু কমেন্ট করবে, অনেকেই ওয়াচিংয়ে দেখাচ্ছে, অনেকেই, সবাই একটু কমেন্ট করবে, ওকে। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার বাড়ি ময়মনসিংহ, এখন থাকে দিল্লি। ময়মনসিংহ, ময়মনসিংহ এটা কলকাতায়? শ্যামলা, ময়মনসিংহ কোথায়? কলকাতা?
হ্যাঁ,
ময়মনসিংহ কোন জায়গা?
কলকাতা ময়মনসিংহ আছে নাকি?
বাংলাদেশে আছে।
ময়মনসিংহে কিছু অংশ ইন্ডিয়াও আছে মনে হয়, বাংলাদেশ মেইন।
আচ্ছা, এটা বাংলাদেশে। তাই তো ভাবছি বাংলাদেশে ময়মনসিংহ নামে একটা জায়গা আছে। আর এই মুহূর্তে যারা লাইভে আছো সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই একটু কমেন্ট করবে, সবাই একটু কমেন্ট করবে, ওকে। আর দেখো কল্লোল মজুমদারকে আমি পিন করে দিয়েছি, সবাই বন্ধু হয়ে যাবে। আর যে সমস্ত বন্ধুরা এই মুহূর্তে লাইভে আছে একটু কমেন্ট করবে, একটু কমেন্ট করবে, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা সকলের জন্য। যারা লাইভে যুক্ত আছে একটু কমেন্ট করবে, ওকে।
ওকে, কমেন্ট করলে কিন্তু অনেক ভালো লাগে। আর যারা যারা আছো একটু কমেন্ট করবে, লাইভ ভিডিওটি যদি পারো একটু শেয়ার করে দেবে। আচ্ছা, শুভ কামনা রইল। Thank you Kallol Majumdar, তোমাকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় আমার সঙ্গে কাটানোর জন্য। অনেক অনেক ভালোবাসা থাকলো। Thank you so much, thank you so much. আজকে আমি প্রথম এসেছি আমার চ্যানেল থেকে লাইভে, তো কল্লোল ভাইকে পেয়েছি। আর যারা যারা লাইভে যুক্ত আছো সবাই একটু কমেন্ট করো, যত কমেন্ট করবে তাদের সঙ্গে কিন্তু বন্ধুত্ব হবে আর পরিচিতি হবে, তো সঙ্গে থাকো। আর যদি তোমরা আমাকে ফেসবুকে ফলো করতে চাও, ফেসবুকে কিন্তু আমি অ্যাক্টিভ আছি, ফেসবুকে চলে যেতে পারো। আমার নাম সুকান্ত সরকার, তো আমি লিঙ্ক দিয়ে দেবো। ওকে, কোথায় দেওয়া যায় সেটাই ভাবছি। যারা আছো লাইনে এই মুহূর্তে সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে যুক্ত হতে চাও অবশ্যই যেতে পারো, আমার নাম সার্চ করে সুকান্ত সরকার। ওকে, ওখানে কিন্তু আমরা ডিএম করতে পারবো পরস্পরকে। যারা যারা এই মুহূর্তে লাইভে আছো সকলকে অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করবে সবাই, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। Thank you so much. Okay, অনেকেই কিন্তু ওয়াচিংয়ে আছো, কেউ কমেন্ট করছো না। কি আমরা ছেলে, তার জন্য কি কমেন্ট করা যাবে না? মেয়েদের কম পোস্ট লাইভে গিয়ে দেখি প্রচুর কমেন্ট পড়ে, এটাই হচ্ছে অসুবিধা, বুঝলে? তোমরা কমেন্ট করো না। ওকে, যারা যারা লাইভে আছে সব কমেন্ট করবো বেশি করে। কমেন্ট করলে তবেই কিন্তু আমরা পরিচিত হতে পারবো। যারা যারা এই মুহূর্তে আছো লাইভে সবাই একটু কমেন্ট করো। ওকে, কমেন্ট না করলে আমি তোমার নামটাও জানতে পারবো না, তোমাকেও জানতে পারবো না, তো কী করে হবে বলো? তো আমি আজকে ফার্স্ট এসেছি, তো তার জন্য আমি হয়তো বুঝতে পারছি না কোথায় কি। Channel activity, add moderator, put user in time out. আচ্ছা, কোনো অপশনই বুঝতে পারছি না। যারা যারা লাইভে আছো এই মুহূর্তে সবাই একটু কমেন্ট করবে, কমেন্ট করবে সবাই। চুপচাপ বসে থেকে কোনো কিন্তু লাভ হয় না। সবাই যদি কমেন্ট করো তাহলে কিন্তু ভালো লাগে, সবার নাম জানতে পারবো, সবাইকে সবার সঙ্গে পরিচিত হতে পারবো। ওকে ওকে, এই মুহূর্তে অনেকেই ওয়াচিং আছো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করে ভালোবাসা দিয়ে পাশে থাকো। ওকে, বলো কি গান শুনবে? গান শোনাই, ওকে একটা গান শোনাই, হ্যাঁ মজার গান বেশ। বলে আমি যারে বাসতাম ভালো সেই মায়াটা কালো, না কালো না লুবি, আমি যারে বাসতাম ভালো সেই মায়াটা লুবি, আমার হৃদয় থেকে ডিলিট করছি কাল নাগিনীর ছবি। কে কে শুনেছে এই গানটা বলো? গানের গায়ক কে? যা যারা আসো লাইনে বলবে গানের। ওকে ওকে, আর মাত্র 1 মিনিট থাকবো, যেহেতু ওয়াশিংয়ে খুব কম আছে আর কমেন্ট খুব কম আসছে, তো বেরিয়ে যাবো। 20 মিনিট হয়ে গেল, আমি ভেবেছিলাম 10 মিনিট থাকবো, 20 মিনিট হয়ে গেছে already. Thank you so much everybody, অসংখ্য ধন্যবাদ। কল্লোল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এসে সবাই একটু কমেন্ট করতে, তবে কিন্তু আর বেশি পরিচিত হতে পারতাম। তো যাই হোক, সবাই ভালো থেকো। আর এই মিনিটেই কিন্তু আমি শেষ করে দেবো, 20 মিনিটে। আর আমি প্রতিদিন আজকে থেকে আমি প্রতিদিন আসবো লাইভে, ওকে, 1 ঘন্টা হলেও আসবো। তাতে অন্তত তোমার চ্যানেলটা গ্রো হবে, তো এই কারণে। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কারো কোনো প্রকারের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো, আমি সরাসরি ডাইরেক্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, ওয়াচিংয়ে আছো যারা, তারা কিন্তু কমেন্ট করো না, এটাই খারাপ লাগে। ওকে, ঠিক আছে, তোমরা ভালো থেকো, নেক্সট দিন কথা হবে। ওকে, বাই, টাটা। হেই বন্ধু, বাই। এবার এক্সিট কোথা থেকে করে আমি তাই জানি না, এক্সিট কোথা থেকে করে, কারণ আজকে আমি এটা ক্লোজ আসছে। আচ্ছা ক্লোজ, প্রথম এসছি তো, এই তো এক্সিট মনে হচ্ছে। টাটা।